একটা লোকের অনেক কাঠ চাই, ঘর তৈরি করবে সে। গাছ কেটে কাঠ সংগ্রহ করবার জন্য যে কুড়ুল দরকার তা তার আছে বটে, কিন্তু সে কুড়ুলের হাতল নেই। কি করা যায়? একটা পাহাড়ের উপরে অনেক গাছ দেখে সে সেখানে গিয়ে বললে,
এখান থেকে একটা গাছ পেতে পারি?
কেন সে গাছ চায় সে কথা অবশ্য সে খুলে বলল না। তার কথা শুনে গাছেরা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, লোকটা চাইছে যখন একটা গাছ দিয়েই দেয়া যাক না, ছোট্ট একটা গাছ পেলেই তো লোকটার চলে যাবে। এরপর ছোট্ট একটা গাছ নিয়ে লোকটা বাড়ি এলো। সেই গাছ দিয়ে তার কুড়ুলের হাতল তৈরি করে নিল। আর কি, এবার সেই হাতল লাগানো কুড়ুল কাঁধে করে হাজির হলো সে আবার সেই পাহাড়ে। সেখানে রয়েছে তার মনের মতো বড় বড় সব গাছ। গিয়েই মনের সাধে একে একে কাটতে শুরু করলো সেই সব গাছ। দেখে গাছগুলো নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, লোকটাকে আগে যদি আমরা ছোট্ট গাছটা না দিতাম তাহলে আমাদের আজ এমন দশা হতো না। কিন্তু তখন আর বলে কি হবে, কয়েকদিনের মধ্যেই লোকটার কুড়ুলের আঘাতে গাছগুলো সব কাটা পড়ল।